তো আমরা একটু একটু রিক্যাপ করি, যে সিমটম থেকে একটু আসি, যে স্ট্রোকের লক্ষণগুলো আমরা অবশ্য গতকাল কিছু কথা বলেছিলাম, আজকে আবার একটু একটু রিক্যাপ করি।
হুম।
সেটা হলো স্ট্রোক করলে একটা অবশ অনুভূতি বা মনে হতে পারে যে একটা তার যে এক শরীরের একটা পার্ট, সে পার্টটাকে সে প্রপারলি ফিল করতে পারবে না, ঠিক আছে? সেটা সাধারণত একটা সাইড নিয়ে হয়, শরীরের একটা যে কোনো একটা সাইড, রাইট সাইড অথবা বাম লেফট সাইড, এটা একেবারে ফেস থেকে শুরু করে একেবারে লেগ পর্যন্ত এটা ফিল হতে পারে, ঠিক আছে? সাডেন ভিশন প্রবলেম, স্পেশালি সাধারণত এটা চোখের দৃষ্টিশক্তিতে সমস্যা হতে পারে, এটা এক চোখে হতে পারে বা দুই চোখে হতে পারে, বা সে একটা জিনিসকে ডবল দেখতে পারে, ঠিক আছে? Sudden loss of the ability to speak or difficulties in understanding speech, তার কথা বলার সক্ষমতা সে হারাতে পারে অথবা তার কথা বুঝতে সমস্যা হতে পারে, ঠিক আছে? আপনি বলতেছেন একটা, সে রেসপন্স করতেছে আরেকটা। আপনি বললেন যে আপনার নাম কি, আমার বাড়ি কুমিল্লা, ঠিক আছে? আবার আপনি বলতেছেন যে
খেয়েছেন?
আপনার নাম কি, কিছু খেয়েছেন, সে চুপচাপ কোনো রেসপন্স করতেছে না, সে বুঝতে মানে বোঝার ক্ষেত্রে প্রবলেম হবে, ঠিক আছে? সাডেন সিভিয়ার হেডেক, হঠাৎ করেই একটা প্রচণ্ড মাথা ব্যথার একটা হিস্ট্রি থাকবে। Sudden dizziness and unsteady gait, হঠাৎ করেই মাথা ঘোরা বা একটা মানে ভারসাম্যহীন একটা হাঁটা চলার একটা লক্ষণ এখানে দেখা যেতে পারে, ঠিক আছে? এখানে দেখেন যে লোবগুলোকে কিন্তু দেখানো হয়েছে, হ্যাঁ, এই যে আমরা বলছিলাম না লোব, এটা ফ্রন্টাল লোব, এটা অক্সিপিটাল, এটা টেম্পোরাল, এটা প্যারাইটাল, ঠিক আছে?
হুম।
এখানে ক্লিয়ার করে দিচ্ছে। ফ্রন্টাল লোব এটুকু কভার করে, অক্সিপিটাল লোব এটুকু কভার করে, টেম্পোরাল লোব কানের কাছে থাকে, এটা এটুকু কভার করে, অ্যান্ড এটা হচ্ছে প্যারাইটাল লোব, ঠিক আছে? ডায়াগনস্টিক প্রসিডিউর একদম মানে প্রাইমারি স্টেজে কী কী তারা সাধারণত ডাক্তার, যারা বিশেষজ্ঞ ডাক্তার বা হসপিটাল ম্যানেজমেন্ট কোন বিষয়গুলোকে খেয়াল করে সেটা সম্বন্ধে এখানে আছে। আমরা বলছিলাম যে এই ছবিটা, এই যে এখানে আপনার এই যে ব্ল্যাক এরিয়াটা, এই আর্টারিটা দেখেন যে একটু ব্ল্যাকিশ হয়ে গেছে না, ব্ল্যাক টাইপের, আর এই আর্টারিগুলো রেড, মানে ব্লাড সার্কুলেশন ঠিক আছে, এটা ব্লাড সার্কুলেশন ঠিক নাই, এটা বন্ধ হয়ে গেছে ব্লাড সার্কুলেশন, যার জন্য তার সাথে রিলেটেড যে এরিয়াটা আছে কালো হয়ে গেছে, ঠিক আছে, অক্সিজেন নাই।
হুম। হ্যাঁ।
আপনার সিটি স্ক্যান করলেও এরকম কালো দেখা যায়। এই কালোটুকু দেখেই অনেক কিছু অনুমান করা যায় যে আসলে স্ট্রোকটা কোথায় হয়েছে, ঠিক আছে?
যে স্ট্রোক হয়েছে।
এই জায়গাটা একরকম বলা যায় ডেড হয়ে গেছে।
এটা আমরা বলেছিলাম যে এমআরএ টেস্টে অ্যাকচুয়ালি আপনার এটা বোঝা যাচ্ছে যে এখানে আপনি কালকে আসলে এটা নিয়ে কথা হয়েছিল যে আর্টারির এমআরএ টেস্ট হচ্ছে ম্যাগনেটিক রেজোনেন্স আর্টেরিওগ্রাফি। আর্টারির যে সার্কুলেটরি প্রসেস ব্রেইনে আছে সেটার একটা ছবি নেওয়া। সেই ছবিতে এখানে দেখা যাচ্ছে যে এই আর্টারিটা ব্লক হয়ে গেছে এই আপনার এই জায়গা থেকে, এবং পরবর্তী এরিয়াটা ব্লুইশ হয়ে গেছে, নীল হয়ে গেছে, তাই না?
হুম।
অর্থাৎ এখানে সার্কুলেশন নাই এবং এটা একটা মেজর স্ট্রোক বলা যায়। হ্যাঁ, যখন এই যে এই আগে ভাগে অর্থাৎ বেশ মানে যখন লার্জ আর্টারি ব্লক হয়ে যাবে না, বা লার্জ আর্টারি যখন বার্স্ট হয়ে যাবে বা ব্লক হয়ে যাবে, তখন স্ট্রোকগুলো ম্যাসিভ হয়। তখন দেখেন যে এটা কতটুকু জায়গা কভার করছে, বলা যায় ব্রেনের অর্ধেকটুকু কভার করে ফেলছে, তাই না?
হুম।
তার মানে ব্রেনের অর্ধেকটুকু তার নাই। এই সমস্ত রোগী অনেক ক্রিটিক্যাল হয়, ঠিক আছে? তাদের ডেভেলপমেন্ট অনেক টাফ হয়, সময় তো পরের বিষয়, বাট হ্যাঁ কতটুকু কী হবে বা এটা একটা বড় ধরনের একটা কোশ্চেন, ঠিক আছে?
সময় লাগে আবার ঠিক হতে। মাঝে মাঝে ঠিকও হয় না তারা।
হ্যাঁ, এবং তার বেশ অনেকগুলো জায়গা আরও একটু ঝুঁকির মধ্যে আছে, হলুদ হলুদ হয়ে আছে, that means এগুলো অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক, হ্যাঁ, এগুলো তৈরি হয়ে আছে আর্টারির মধ্যে, এগুলো অপদ্রব্য জমা হয়েছে, জমা হয়ে রাস্তা ব্লক করে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো যখন একজন স্ট্রোক রোগীর ট্রিটমেন্ট শুরু হবে, ফার্স্ট লেভেলেই তাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হলো যে তার যেন শ্বাস প্রশ্বাস ব্যবস্থা ভালো থাকে,
হুম।
তার শ্বাস প্রশ্বাস ব্যবস্থা যেন ভালো থাকে। দেন তার যে হার্টের ফাংশন যেন ঠিক থাকে, তার জন্য কার্ডিয়াক মনিটরিং বা এই জাতীয় ফ্যাসিলিটিস থাকতে হবে। একটা স্ট্রোক ইউনিটে সাধারণত বেড কম থাকে, 4টা বেড বা 4টা বেড একটা রুমের মধ্যেই 4টা বেড বা এরকম থাকে, 4টা বেড বা 6টা বেড এরকম থাকে, খুব বেশি বেড থাকে না। এবং সেখানে অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে, হার্টের মনিটরিং দেখা, তারপরে এয়ারওয়ে সাপোর্ট থাকা, অনেক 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 বিষয় সেখানে ম্যানেজমেন্টের ব্যাপার থাকে। So observation of water and electrolyte abnormalities, হ্যাঁ, যদি তার পানির ভারসাম্য এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক আছে কিনা এই বিষয়গুলো এখানে খেয়াল করতে হবে। নিউট্রিশনাল স্ট্যাটাস ঠিক আছে কিনা, তারপরে ব্লাড গ্লুকোজ লেভেল ঠিক আছে কিনা, বা এগুলো মেজারমেন্ট রেগুলারলি একটা রুটিন চেক আপের মধ্যে রাখা, ব্লাড প্রেশার দেখা, পজিশন চেঞ্জ, রাইট 2 ঘন্টা পর পর পজিশনটাকে চেঞ্জ করে দেওয়া, হ্যাঁ, পজিশনটাকে চেঞ্জ করে দেওয়া 2 ঘন্টা পর পর। তারপর হচ্ছে আপনার এবং তার যাতে কোনো বেড সোর না হয়, বেড সোর যাতে না হয়, তারপর মাসেল কন্ট্রাকচার যেন ডেভেলপ না করে। মাসেল কন্ট্রাকচার বলতে মাসেল শক্ত হয়ে যাওয়া, আর শক্ত হয়ে গেলে অসুবিধা আছে, জয়েন্টের রেঞ্জ কমে যাবে, তার মুভমেন্ট অনেক সমস্যা হবে, ইন ফিউচারে তার স্বাভাবিক লাইফে ফিরতে অনেক প্রবলেম হবে। ফিজিওথেরাপিটা যত দ্রুত সম্ভব শুরু করা। এর আগে আমরা এক জায়গায় দেখছিলাম কত, 1 ঘন্টার মধ্যে শুরু করা না স্ট্রোক করা, হ্যাঁ 1 ঘন্টার মধ্যে, হ্যাঁ 1 থেকে 2 ঘন্টার মধ্যে শুরু করতে হবে।
শুরু করতে হবে। 1 থেকে 2 ঘন্টার মধ্যে শুরু করতে হবে।
ইউরিনারি কেয়ার, তার পেশাব ঠিক মতো পাস হচ্ছে কিনা খেয়াল করতে হবে। পেশাব ব্লক হয়ে থাকলে প্রবলেম, কিডনির উপরে চাপ পড়বে, অসুবিধা হবে। Control of fever and early diagnosis of treatment of infection, জ্বরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কোনো ইনফেকশন থাকলে সেটার সমাধান করতে হবে। ইউজ অফ সিডেশন, যদি সে রোগী খুবই উত্তেজিত পরিস্থিতি তৈরি করে তো সেক্ষেত্রে অবশ্যই তাকে সিডেশন দিতে হবে।
শান্ত করতে হবে।
হ্যাঁ, সিডেশন দিতে হবে তাকে। আচ্ছা, এখন দেখেন যে
হুম।
মাল্টিডিসিপ্লিনারি টিম অর্থাৎ যারা স্ট্রোকের ম্যানেজমেন্টের সাথে রিলেটেড থাকবে, সেখানে আপনার medical, nursing, physiotherapy, occupational therapy, speech language therapy এবং সোশ্যাল ওয়ার্ক স্টাফ, এই হচ্ছে স্ট্রোক ম্যানেজমেন্ট বা স্ট্রোক কেয়ার ইউনিটের স্টাফ অ্যারেঞ্জমেন্ট আর কি, ঠিক আছে।
হুম।
মেডিকেল তো আমরা বুঝতেছি যার ক্রিটিক্যাল সিচুয়েশনটাকে ট্যাকেল দেওয়ার জন্য মেডিকেল, নার্সিং তাকে সার্বক্ষণিক একটা দেখভাল করার জন্য, নার্সিং করার জন্য, ফিজিওথেরাপি তার যাতে ফিজিক্যাল লসটা আস্তে আস্তে রিকভার করতে পারে সেজন্য ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপিও তার এক ধরনের তার যে ফাংশনাল প্রবলেম থাকে, খেতে পারে না, কিছু ধরতে পারে না, এই যে প্রবলেমগুলো, এই বিষয়গুলো তারা দেখভাল করে। স্পিচ থেরাপি, ল্যাঙ্গুয়েজ থেরাপি যাতে করে তার যদি স্পিচে ট্রাবল থাকে সেটা ডেভেলপ করার চেষ্টা তারা করবে। এবং social work staff actually এটা তার সেই রোগীর সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী তারা কাজ করবে, অর্থাৎ তাকে সামাজিক পুনর্বাসনের ক্ষেত্রে বা সামাজিকভাবে তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে এই সোশ্যাল ওয়ার্ক স্টাফরা এখানে রোল প্লে করবে, ঠিক আছে।
হুম।
এছাড়া আরও কিছু থাকতে পারে, যেমন ডায়েটিশিয়ানস, নিউরোলজিস্ট, অপথালমোলজিস্ট, আচ্ছা, তারপরে নিউরোসাইকোলজিস্ট এবং অডিওলজিস্ট, এরাও এই টিমের মধ্যে থাকতে পারে, ঠিক আছে। ডায়েটিশিয়ান যারা আমরা বুঝতে পারছি যারা খাওয়া দাওয়া নিয়ে কাজ করবে। নিউরোলজিস্ট তার ব্রেইনের ড্যামেজ বা ড্যামেজের রিকভারি সম্বন্ধে তারা চিন্তা ভাবনা করবে। অপথালমোলজিস্ট অনেক সময় চোখে প্রবলেম হয়, আমরা আগে দেখেছি যে ডবল ভিশন দেখে বা চোখে কম দেখে, দেখে না, সমস্যা দেখা দেয় অনেক সময় স্ট্রোকের ফলে, তারা এগুলো খেয়াল করবে। আচ্ছা, কাপলাইন্স, ওকে, নিউরোসাইকোলজিস্টরা এদের সাধারণত একটা মানসিক সমস্যা তৈরি হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই স্ট্রোক রোগীদের, তারা এই বিষয়টা দেখভাল করবে। এবং অডিওলজিস্ট, অনেক সময় এ ধরনের রোগীদের শুনতে সমস্যা হয়, কানে শ্রবণের প্রবলেম হয়, এগুলো যাতে করে সলভ করা যায় সে বিষয়টা নিয়ে তারা কাজ করবে। এই যে টোটাল যে ব্যাপারটা আসলে স্ট্রোক ইউনিটের এই একটা টিম, সেখানে অবশ্যই এগুলো থাকে, এটা আমাদের দেশে তো হয়তো বা থাকে, সব জায়গায় থাকে না, সব জায়গায় আমরা এটা পাবো না।
হুম। এটাও থাকতে পারে আরকি। থাকেই? নাই। যদি স্ট্রোক ইউনিট থাকে সেটার মধ্যে থাকতে পারে।
এই স্ট্রাকচার আমরা বাংলাদেশে কোথাও পাবো না। এই ফুল ফ্লেজড স্ট্রাকচার, মানে ফুল ফ্লেজড স্ট্রাকচার আমরা বাংলাদেশে কোথাও পাবো না, বাট উন্নত বিশ্বে ডেফিনেটলি আছে, কারণ যেহেতু তারা এই মডেল ক্রিয়েট করছে তো সেখানে অবশ্যই আছে। আচ্ছা, গ্রুপ অফ ডেভেলপ, এগুলো স্ট্রোক ইউনিট সম্বন্ধে একটা আইডিয়া হয়ে গেছে, তাই না?
হুম।
আইডিয়া হয়ে গেছে। আচ্ছা, থ্রম্বাস, থ্রম্বাস থেকে embolus, embolus, thrombus and embolus. এই যে এখানে দেখেন যে থ্রম্বাস ফর্ম করছে, এখানে দেখেন একটা রক্তনালী, এই যে এখানে একটা রক্তনালী, রক্তনালীকে তার দুই ভাগ, এখানে দুই ভাগ হয়ে গেল, কিন্তু রক্তনালী যেখানে ঠিক দুই ভাগ হচ্ছে সেখানে থ্রম্বাস ফর্ম করছে।
হুম।
থ্রম্বাস বলতে রক্তর একটা পিণ্ড তৈরি হয়ে গেছে এখানে, ঠিক আছে? হ্যাঁ, রক্তের একটা পিণ্ড তৈরি হয়ে গেছে, বিভিন্ন অপদ্রব্য জমে জমে রক্তের একটা পিণ্ড তৈরি হয়ে গেছে। সেই পিণ্ড থেকে কি হয়েছে, একটা পোর্শন দেখেন যে আলাদা হয়ে গেল। হ্যাঁ, রক্ত তো চলাফেরা করতেছে, তাই না? রক্ত তো তার ফোর্স নিয়ে চলাফেরা করতেছে, সেই ফোর্সের প্রেসারে এই যে টোটাল যে রক্ত দোলা ছিল সেখান থেকে কিছু অংশ আলাদা হয়ে গেল। হ্যাঁ, আলাদা হয়ে কি হলো, সেদিক দিয়ে একটা লাইনের মধ্যে ঢুকে গেল। ঢুকে গিয়ে কি হলো, ও যতদূর যাওয়া সম্ভব যাবে, যেখানে যেতে পারবে না সেখানে যে আটকায় যাবে, ঠিক আছে?
আটকে যাবে।
এই যে স্ট্রোক হয়ে গেল, ঠিক আছে, স্ট্রোক হয়ে গেল। তারপরে পরবর্তী বিষয়গুলো যেটা আমরা আলোচনা করলাম যে emergency management, stroke care unit, staffing, service, এই বিষয়গুলো শুরু হয়ে যাবে। এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বুঝতে হবে। দেখেন যে একজন রোগী যদি ওখানে স্ট্রোক করে, একজন রোগী যখন স্ট্রোক করে অ্যাকচুয়ালি, তখন দেখেন যে পেশেন্ট একটা বড় অংশ, ডক্টরের রোল দেখেন, নার্সের রোল দেখেন, কিন্তু আপনি বাকিটা দেখেন physiotherapy, speech therapy, occupational therapy, relative, এদের রোল দেখেন।
হুম।
ম্যাক্সিমাম রোলটাই কিন্তু এই যে এদের physiotherapy, speech therapy, occupational therapy এবং তাদের রিলেটিভ বলতে তার কেয়ারার যারা, এদেরই রোল বেশি।
physiotherapy আর হচ্ছে গিয়ে
ডাক্তার কি করবে, এটা ক্রিটিক্যাল সিচুয়েশন তার লাইফটাকে সেভ করার চেষ্টা করবে।
হুম।
নার্সরা নার্সিং দিয়ে যাতে তার জটিলতা কমে বা ইমার্জেন্সি ক্রাইসিস যাতে কমে সেই বিষয়ে তাকে হেল্প করবে। কিন্তু বাকি যে বিষয়টা, তাকে আবার যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়ার যে সংগ্রাম বা প্রক্রিয়া, সেখানে এদের ইনভলভমেন্ট অনেক বেশি,
হুম। রিলেটিভ আর হচ্ছে গিয়ে ফিজিক্যাল
হিউজ ইনভলভমেন্ট। হ্যাঁ, এখানে ডক্টর, পেশেন্ট, এখানে নার্স, ফিজিক্যাল থেরাপি, রিলেটিভ।
নিজের উপরে অনেক কিছু ডিপেন্ড হয়।
হুম, রিলেটিভ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পেশেন্টের উপরেও ডিপেন্ডেন্ট।
একটা স্ট্রোক কেয়ার ইউনিট আপনি দেখেন, এটা একটা বিদেশি একটা স্ট্রোক কেয়ার ইউনিট,
এত সুন্দর।
এগুলো ওয়েস্টার্ন বা আমেরিকান যাই হোক কিছু একটা হবে। আচ্ছা, এখন আপনি দেখেন যে এটার একটা ডিজাইন করছে, ঠিক আছে? এটা আমাদের জানা দরকার আছে। এগুলো যখন ম্যানেজমেন্টের রিলেটেড এগুলো অবশ্যই জানতে হবে, জানা দরকার আছে, ঠিক আছে? এখানে দেখেন যে স্ট্রোক করার পরে হসপিটাল অ্যাডমিশন হলো, হসপিটাল তাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল, তাকে তারপরে নিউরোলজি ওয়ার্ডে তাকে ট্রান্সফার করলো, নিউরোলজি তাকে স্ট্রোক ইউনিটে ট্রান্সফার করলো, নিউরোলজি ডিপার্টমেন্টে রেফার করলো, ডিপার্টমেন্ট থেকে এই স্ট্রোক ইউনিট আলাদা আছে, স্ট্রোক ইউনিট, কারণ নার্ভের অসুখ তো একটা নয়, আরও আছে, হ্যাঁ অনেক আছে, কিন্তু সেক্ষেত্রে স্ট্রোক ইউনিট আলাদাভাবে ডেভেলপ করা হয়।
হুম। হুম।
স্ট্রোক ইউনিটে তারা নিয়ে গেল, স্ট্রোক ইউনিটে কয়দিন থাকলো? 2 থেকে 5 দিন, ঠিক আছে? এই 2 থেকে 5 দিন তাকে তার যে ইমার্জেন্সি যে ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হতে পারে ওইটাকে ট্যাকেল দেবে তারা, এবং তারপরে তাকে নিউরোলজি ওয়ার্ডে ট্রান্সফার করে দিল, এবং সেখান থেকে পুনর্বাসন শুরু হয়ে গেল, ঠিক আছে? পুনর্বাসন রিহ্যাবিলিটেশন শুরু হয়ে গেল। তারপরে নার্সিং হোম, সে হাসপাতাল থেকে তাকে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে কোনো একটা নার্সিং হোম যেখানে সে আসলে নার্সিংয়ের অ্যাক্টিভিটিসগুলো চলবে বা তার সুস্থ হওয়ার কার্যক্রম চলবে, তেমন জায়গায় তাকে পাঠিয়ে দেওয়া হলো। এবং আবার দেখা যাচ্ছে যে এই নিউরোলজি ওয়ার্ড থেকে রিহ্যাবিলিটেশন আসতে পারে, আবার এই স্ট্রোক ইউনিট থেকেই, অনেকে আবার বাড়িতে চলে যেতে পারে, ঠিক আছে?
হুম।
বাড়িতে গিয়ে নার্সিং চলতে পারে, বাড়িতে গিয়ে নার্সিং চলতে পারে, আবার বাড়ি থেকে তারা আবার কি করতে পারে, নিউরোলজি আউটপেশেন্ট হিসাবে আসতে পারে, মানে নিউরোলজি ডিপার্টমেন্টে যে আউট মানে বহির্বিভাগ থাকে না, ওই বাসা থেকে তারা সেখানে গিয়ে সার্ভিস নিতে পারে, অথবা সেখানে ফ্যামিলি ডক্টর যদি থাকে বাসা থেকেই তারা ফ্যামিলি ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করতে পারে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এই যে একটা টোটাল যে একটা মানে সেট আপ, এটা জানা প্রয়োজন আছে।